আলোচনা সমালোচনার উর্বর ভূমি এই বাংলা। একটার পর একটা আলোচনা, একটার পর একটা দুর্ঘটনা। মাত্র সাফা কবিরের সমালোচনা শেষ না হতেই আবারও আলোচনায় নায়ক ফেরদৌস। তিনি কলকাতায় গিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষে প্রচারণা করতে গিয়ে আবারও আলোচনার মধ্যে জন্ম দিয়েছেন। এই নতুন সমালোচনা শুধু তিনি নিজেই সমালোচিত হননি, বিতর্কিত করেছেন বাংলাদেশকে, বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন, দেশের বুকে কালিমা লেপন করে দিয়েছেন তিনি। এ নিয়ে বেশ উত্তেজনা বিরাজ করছে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায়। ফেরদৌস এখন রয়েছেন ভারতের কলকাতায়, তাকে ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে ইতিমধ্যে। বিজেপি এর বিরোধিতা করেছেন এর এই প্রচারণার, এবং তারা তার ইতিমধ্যে জানা গেছে যে ভারতীয় এম্বাসি তার ভিসা বাতিল করেছেন এবং তার সাজাও হতে পারেন এমন খবরও পাওয়া যাচ্ছে। যদিও তাকে কলকাতা ছাড়ার নির্দেশ দিয়েছেন, তার আসলে 5 বছরের সাজা হতে পারে এমন গুঞ্জনও চলছে। কি হয় সেটা দেখার বিষয়, অপেক্ষা করতে হবে আরও কিছু সময়। তার ভিসা বাতিল হয়েছে এখন পর্যন্ত শোনা যাচ্ছে এবং তার সাজা হতে পারে। অবশ্য সাজা হলেই তার উচিত শিক্ষা হবে। সব কিছুকে নিয়ে অতিরিক্ত পাকনামি ভালো নয়। সে ভেবেছিল যে বাংলাদেশ যেমন নায়ক নায়িকারা প্রচার করে খুব তুঙ্গে উঠেছিল, সেটাই সে বহিঃপ্রকাশ ঘটাতে গিয়ে এবার দেশের সর্বনাশ ডেকে আনলো। তার সাজা হওয়া প্রয়োজন বলে মনে করেন দেশপ্রেমিক সাধারণ মানুষ। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।